আজকে আমরা দেখব কিভাবে মাউস ছাড়া কিবোর্ডের মাধ্যমে আমরা কম্পিউটার অথবা ল্যাপটপটি বন্ধ করতে পারি। কিভাবে আমরা মাউস ছাড়া কম্পিউটার অথবা ল্যাপটপটি বন্ধ করতে পারবো, এই শর্টকাট কিটি আজকে আমরা দেখব। আপনাদেরকে আমি লিখে শর্টকাট কিটা আগে দেখাচ্ছি, দেখিয়ে পরে আমি প্র্যাকটিক্যালে আপনাদেরকে আমি দেখাবো। কম্পিউটার বন্ধ করার জন্য শর্টকাট কিটা হলো Alt plus F four, Alt plus F four. আমি লেখাটা একটু সাইজটা বড় করে দিচ্ছি লেখার। যখন আমরা কম্পিউটারে এখানে Alt plus F four, Alt চাপ দা ধরে এফ ফোর এ চাপ দেবো, তখনই কম্পিউটারটি বন্ধ হওয়ার একটা অপশন চলে আসবে। আসুন তাহলে আমরা এই কাজটি দেখি। আমি এখন কিবোর্ড থেকে অল্টার প্লাস এফ ফোর এ চাপ দিলাম। হ্যাঁ দেখেন, যখনই আপনি কিবোর্ড থেকে অল্টার প্লাস এফ ফোর এ চাপ দিয়ে চাপ দিবেন তখন এই অপশনটি আসবে। এটা আসার পরে আপনি যদি এখানে আপনার হাতে মাউস যদি কাজ না করে তখন তখনই কিবোর্ডের দ্বারা আপনার আপনাকে কম্পিউটারটি বন্ধ করতে চেষ্টা করবেন। কিভাবে করবেন? অল্টার প্লাস এফ ফোর চাপ দেওয়ার পরে আপনার সামনে এই ইন্টারফেসটি শো হবে। শো হওয়ার পরে আপনি কিবোর্ড থেকে এন্টার বাটন যে আছে, এন্টার, এই বাটনটা ক্লিক করবেন। ক্লিক করলেই এই অপশনটি ওকে হয়ে যাবে, কারণ আপনার মাউসে কাজ করতেছে না। এর পরবর্তী কিবোর্ড থেকে এন্টার বাটনে ক্লিক করলেই আপনার কাজটি ওকে হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও, এটাই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে মতামত জানাবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।